আজ হলো নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ আজ থেকে প্রায় 547 বছর আগে 1474 সালের মাঘ মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলার একচক্রা গ্রামে হারাই পণ্ডিত ও পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন নিতাই, অর্থাৎ নিত্যানন্দ প্রভু, যিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর দাদা। এবং ভগবান নিত্যানন্দ হলেন পরমেশ্বর ভগবান চৈতন্য মহাপ্রভুর চিরন্তন সহযোগী। নিতাই অর্থাৎ ভগবান নিত্যানন্দ ছাড়া নিমাই নামটি খুব কমই নেওয়া হয়, কারণ নিত্যানন্দ প্রভুর করুণা ছাড়া মহাপ্রভু শ্রী চৈতন্যর কাছে যাওয়া বা বোঝা সম্ভব নয়, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রধান গুরু এবং মহাপ্রভু এবং তার ভক্তদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেন। তিনি সৃষ্টি ও লীলা উভয় ক্ষেত্রেই বিদ্যমান। বিশ্বাস করা হয় তিনি ভগবানের দ্বিতীয় দেহ। যেমনভাবে শ্রীকৃষ্ণের কাছে বলরাম, শ্রীরামের কাছে লক্ষ্মণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে নিত্যানন্দ প্রভু হিসেবে প্রকাশিত। ভগবানের অন্যান্য সমস্ত রূপ এবং বিস্তার এই দ্বিতীয় দেহ থেকেই উদ্ভূত হয়। নিত্যানন্দ প্রভু হলেন সংকর্ষ, সমস্ত বিশু এবং অনন্ত শেষের উৎস। বিষ্ণুতত্ত্ব হিসেবে তিনি এবং অদ্বৈত আচার্য চৈতন্য মহাপ্রভুর মতোই পূজিত হন। প্রকাশিত পার্থিব লীলায় নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর বড় দাদা ছিলেন। ভগবান বলরামের মতোই সাদা বর্ণের অধিকারী। তার পোশাক নীল পদ্মফুলের গুচ্ছের মতো এবং তার তেজ সূর্যাস্তের সময় উদীয়মান চাঁদের মহিমাকেও ছাড়িয়ে যায় বলে জানা যায়। তার গভীর সুরেলা কণ্ঠস্বরে তিনি সর্বদাই শ্রীকৃষ্ণের মহিমা গাইতেন। প্রভু শ্রী নিত্যানন্দ 1474 সালে বীরভূম জেলার একচক্রা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী। তার প্রকৃত নাম ছিল কুবের। গ্রামের পাঠশালায় তার লেখাপড়ার ব্যবস্থা করা হয়, কিন্তু ছেলেবেলা থেকেই লেখাপড়ার চেয়ে ধর্মশাস্ত্রের প্রতি তার আগ্রহ ছিল খুবই বেশি। তার বয়সী ছেলেরা যখন খেলাধুলায় ব্যস্ত, তখন তিনি মন্দিরে গিয়ে বসে থাকতেন। তিনি ছোটবেলা থেকেই রামায়ণ মহাভারতের চরিত্রগুলোয় অভিনয় করতেন। সারাক্ষণ কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকতেন। কি করলে শ্রীহরির দর্শন পাওয়া যাবে, এটাই ছিল তার সর্বক্ষণের ভাবনা। কুবেরের বয়স তখন 12 বছর। তখন একদিন এক সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থ তাদের বাড়িতে এলেন। এরপর নিতাইয়ের বাবা সেই সন্ন্যাসীকে উপহার হিসেবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়েছিলেন যে বৃন্দাবনে তীর্থে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কারো প্রয়োজন এবং আপনার ছেলে নিতাই এই কাজের জন্য উপযুক্ত হবেন। সন্ন্যাসীর কথা শুনে হারাই পণ্ডিত নিতাই থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় দুঃখবোধ করছিলেন।
ওদিকে কুবের অর্থাৎ নিতাইও তখন সন্ন্যাসীর সঙ্গে বৃন্দাবনে যাওয়ার বায়না ধরেন। তিনি সন্ন্যাসীর সাথে বৃন্দাবনে যাবেনই, কেননা তিনি জানতেন বৃন্দাবন শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। সন্ন্যাসী ও নিতাইয়ের জন্য হারাই পণ্ডিত রাজি হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তির অনুরোধ সর্বদা অত্যন্ত মঙ্গলজনক। অবশেষে পিতামাতার সম্মতি মিলল। তিনি সেই সন্ন্যাসীর সঙ্গে গৃহত্যাগ করলেন। তারা দুজনে একত্রে বহু তীর্থস্থান ঘুরে বেড়াতে লাগলেন। হঠাৎ নিতাই একদিন সন্ন্যাসীকে হারিয়ে ফেললেন। এরপর তিনি একাই বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়ান। এইভাবে তিনি একদিন উপস্থিত হলেন কাঙ্ক্ষিত বৃন্দাবনে। সেখানে তার দেখা হয় পরম সন্ন্যাসী শ্রীপাদ মানবেন্দ্রপুরীর সাথে। তার কাছ থেকে তিনি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেন। তিনি কৃষ্ণ চিন্তায় বিভোর থাকেন। শ্রীহরির চিন্তায় তার দিন কাটতে থাকে। হঠাৎ একদিন তিনি কৃষ্ণকে স্বপ্নে দেখতে পান। স্বপ্নে শ্রীকৃষ্ণ তাকে নবদ্বীপে যাওয়ার আদেশ দেন। এরপরেই তিনি বৃন্দাবন ছেড়ে নবদ্বীপের পথে রওনা হলেন। এখানে তার সঙ্গে তার নিজ ভাইয়ের সাথে অর্থাৎ নিমাই পণ্ডিতের সাক্ষাৎ হয়। তারা দুজনে মিলে যেন এক হয়ে যান। জীবোদ্ধারের জন্য যেন দুই দেহে তাদের আবির্ভাব ঘটেছে। সেদিন থেকে কুবেরের নতুন নাম হলো নিত্যানন্দ, সংক্ষেপে নিতাই, আর গৌরাঙ্গের সংক্ষিপ্ত নাম হলো গৌর। ভক্তরা প্রভু নিত্যানন্দ ও গৌরাঙ্গ প্রভুকে সংক্ষেপে বলতেন গৌর নিতাই। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হওয়ার পর তারা উভয়ে মিলে হরিনামে মেতে ওঠেন। তারা সকল শ্রেণীর মানুষের কাছে বৈষ্ণব মত প্রচার করতে থাকেন। তাদের প্রেমধর্মে ছিল না কোনো জাতিভেদ বা উঁচু নিচু ভেদাভেদ। যখন শুদ্ধাচরণের নিচে চাপা পড়েছিল মানব প্রেম, তখনই প্রেম ভক্তিতে আকৃষ্ট হয়ে দলে দলে লোক তাদের অনুসারী হতে লাগলেন। নবদ্বীপে তারা নেচে গিয়ে হরিনাম প্রচার করতে লাগলেন। সেই সময় নবদ্বীপে জগাই মাধাই নামে দুই ভাই নগর কোতোয়ালের কাজ করত। তারা ছিলেন মদ্যপ ও হরিবিদ্বেষী। যে কোনো অন্যায় কাজ করতে তারা দ্বিধাবোধ করত না। গৌরনিতাই প্রেমভক্তি দিয়ে জগাই মাধাইকে উদ্ধার করেন। এদের দুই ভাইয়ের জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তারাও তখন নবদ্বীপে কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে ওঠে। এর কিছুদিন পরে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়ে নীলাচলে চলে যান। প্রভু নিত্যানন্দ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশ মতো গৌড়ে গিয়ে বিদ্বান, মূর্খ, চণ্ডাল, ধনী, দরিদ্র সকলের মধ্যে হরিনাম আর প্রেমধর্ম বিতরণ করতে লাগলেন। তিনি সকলকে এক কৃষ্ণ নামে আবদ্ধ করলেন। সার্থক হল তার প্রেমভক্তি ও কৃষ্ণ নামের আন্দোলন। তিনি বিশেষত পরম সত্তা রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। জাতিবর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নিগোষ্ঠী পর্যন্ত শ্রী হরিনাম ভক্তি ও হরে কৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন, যা শ্রী কলি সন্তরণ উপনিষদে ও শ্রী পদ্মপুরাণে হরপার্বতী সংবাদে উল্লেখিত রয়েছে।
হরে কৃষ্ণ মহামন্ত্রকে এই কলিযুগে জড়জগৎ থেকে মুক্তি পেয়ে পারমার্থিক ধামে যাওয়ার একমাত্র পন্থা হিসেবে গণ্য করা হয়। সেই মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী নিত্যানন্দ মহাপ্রভু গৌরবাসীর অন্তরে চির অমর হয়ে থাকেন। 1540 সালে এই মহাসাধক ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন। প্রভু নিত্যানন্দ কোনো তর্ক বিতর্ক ছাড়া, ধর্মের কোনো বিচার বিশ্লেষণ না করেই সকলের মধ্যে প্রেমভক্তি বিতরণ করেছিলেন। তিনি কখনোই ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করেননি, মানুষে মানুষে কোনো ভেদাভেদ করেননি। তিনি হিন্দু ধর্ম ও সমাজ জীবনে এক বিরাট আন্দোলন গড়ে তুলেছিলেন। ফলে সাধারণ মানুষ সমস্ত কিছু ভুলে এক কাতারে এসে দাঁড়িয়েছিলেন। যে কোনো সম্প্রদায়ের মানুষ তার কাছে এসে পরম শান্তি লাভ করত। এমনিভাবেই অসংখ্য মানুষ প্রভু নিত্যানন্দের সংস্পর্শে এসে নবজীবন লাভ করেন। সার্থক হয় প্রেম ভক্তি ও কৃষ্ণ নামের আন্দোলন। আমরাও তার মতো সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখব। মানুষে মানুষে কোনো ভেদাভেদ করব না, সকলকে সম্প্রীতির বাঁধনে বেঁধে রাখব। প্রভু নিত্যানন্দের বাণী হল, তিনি বলেন, মানুষে মানুষের কোনো উঁচু নিচু ভেদাভেদ করবে না। একমাত্র প্রেম ভক্তি ও মানব প্রেম দিয়ে মানুষকে আপন করা যায়। কাউকে যদি ক্ষমা করো, তাহলে তুমিও ক্ষমা পাবে। সকলকে এক কৃষ্ণ নামে আবদ্ধ হতে হবে। সংসারে সংসারী হয়ে কৃষ্ণ নাম নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট ও লাইকের মাধ্যমে আমাদের জানাবেন। ফিরে আসবো আবারও অন্য কোনো সনাতন ধর্ম রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।